মুসলিম দেশের শাসকের উপরে দায়িত্ব সেই দেশের সকল নাগরিকের নিরাপত্তা দেওয়া, সেই যে ধর্মের হোক, সকল নাগরিকের কি দেওয়া? নিরাপত্তা দেওয়া, নিরাপত্তা বিধান করা। যে কোনো ধর্মের মানুষের নিরাপত্তা দেওয়া মুসলমান দেশের শাসকের উপর কি দায়িত্ব। এখন আমাদের দেশে হয়েছে কি যে আমরা গিয়েই সেখানে ক্যাম্পেইন করতেছি মণ্ডপে। কোথায়? এখানে র‍্যাব যাবে, পুলিশ যাবে, সেনাবাহিনী যাবে, ওরা নিরাপত্তা দিবে। সাহাবায়ে কেরামের জীবন থেকে সেই বর্ণনাগুলো আছে না? হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ফিলিস্তিন বিজয় করেছেন, তখন সেখানে খ্রিস্টান অধ্যুষিত কিছু এলাকা ছিল, তাদেরকে নিরাপত্তা দিয়েছেন নিরাপত্তা বাহিনীর মাধ্যমে। তাদেরকে সেখানে গিয়ে শুভেচ্ছা জানান নাই, তাদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে শুভেচ্ছা জানানো হয় নাই। নিরাপত্তা দিয়েছেন রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর মাধ্যমে, এবং রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী তাদের থেকে কোনো খানাপিনা খায় নাই, রাষ্ট্রের কোষাগারের টাকা থেকে খানাপিনা খেয়েছেন। মাশাআল্লাহ, আমাদের দেশের এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর লেবাসধারী, তারা নাকি ইসলাম কায়েম করবে, ওরা এত সরল হয়ে গেছে, সেখানে গিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে, তাদের প্রসাদ টাসাদ যেগুলা দিচ্ছে সেগুলাও খাচ্ছে। বাহ, কি উদার মুসলমান হয়ে গেছেন আপনারা। আপনারা না ফতোয়া দেন মাজারে গেলে শিরিক হয়ে যাবে, জিয়ারত করতে গেলে শিরিক হবে, জিয়ারত করলে শিরিক হয়ে যাবে, শাহজালালের মাজারে জিয়ারত করলে শিরিক হয়ে যাবে, শাহে আমানতের মাজারে গেলে শিরিক হয়ে যাবে, মণ্ডপে গিয়ে প্রসাদ খেলে শিরিক হবে না, শুভেচ্ছা জানালে শিরিক হবে না? শিরিক হবে না। কি আশ্চর্য কথা দেখছেন! লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার নবী ইরশাদ করেছেন 1500 বছর আগে, عن ثوبان قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة, কিয়ামত হবে না ততক্ষণ, حتى تلحق قبائل من أمتي بالمشركين। আমার উম্মতের একটা গোত্র, একটা পার্টি, একটা পার্টি না, কয়েকটা পার্টি। কবিলা মানে এমনি গোত্র। তো বর্তমান সময়ে পার্টি ধরতে পারেন, অর্গানাইজেশন ধরতে পারেন, গোষ্ঠী ধরতে পারেন। আমার নবী বললেন, কাবাইলা, এমন কিছু গোত্র থাকবে, কমিটি থাকবে, পার্টি থাকবে, অর্গানাইজেশন থাকবে, কিছু মানুষ থাকবে, তৈরি হবে আমার উম্মতের ভিতরে। মিন উম্মতি বিল মুশরিকিন, তারা মুশরিকদের সাথে মিশে যাবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এই পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না আমার উম্মতের কিছু গোত্র মুশরিকদের সাথে মিশে যাবে না। وحتى تعبد قبائل من أمتي الأوثان।
এমন কিছু গোত্র আবার থাকবে যারা মূর্তি পূজাও করা শুরু করবে। সবাই বলুন নাউজুবিল্লাহ। এটা যতক্ষণ হবে না ততক্ষণ কিয়ামত হবে না। ভোটের জন্য ভোটের রাজনীতি চলতেছে, সেখানে গিয়ে ভালো করে শুভেচ্ছা জানানো হচ্ছে, শিরিককে উদ্বুদ্ধ করা হচ্ছে। ইসলামের সুস্পষ্ট ফতোয়া, সুস্পষ্ট ডিরেকশন, নির্দেশনা হচ্ছে, রাষ্ট্রীয় বাহিনী তাদেরকে নিরাপত্তা দেবে। হ্যাঁ, খামাহা আপনি যান, গেলেও মৌলিক যে কথাগুলো আছে এগুলো বলতে পারেন যে ইসলামের মৌলিক কথা হচ্ছে আপনাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা ইসলাম বলেছে। এ কথা বললে কোনো অসুবিধা নাই, এ কথা বললে কোনো অসুবিধা নাই। সিহাহ সিত্তার সমস্ত কিতাবে হাদিসগুলো আছে, বুখারী শরীফে আছে। রাষ্ট্রীয় শাসকের দায়িত্ব সকল ধর্মের বর্ণের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা, নিরাপত্তা দেওয়া। এই কথাগুলো বলতে পারে, অসুবিধা নাই। এখন এমনভাবে ওলামেলা হচ্ছে, আস্তাগফিরুল্লাহ, শুধু নিজের থেকে না, আমার বাবার পক্ষ থেকেও শুভেচ্ছা। আমার বাবা একজন মুরব্বী মানুষ, বুজুর্গ মানুষ, বুজুর্গ এডে যাইয়েরে শুভেচ্ছা দিতো হইয়ে না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মণ্ডপে গিয়ে শুভেচ্ছা দেয় নাই। শাহজালাল ইয়ামিনী কোনো মণ্ডপে গিয়ে শুভেচ্ছা দেয় নাই। শাহে আমানত কোনো মণ্ডপে গিয়ে শুভেচ্ছা দেয় নাই। বরং মণ্ডপওয়ালারা শাহজালালের কাছে এসেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। মণ্ডপওয়ালারা শাহে আমানতের কাছে গিয়েছেন, মণ্ডপওয়ালারা আল্লাহর ওলিদের কাছে এসেছেন। আল্লাহর ওলিদের চরিত্র দেখে, আখলাক দেখে অনেকেই মুসলমান হয়েছে। সবাই বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কোনো মণ্ডপে যায় নাই, মণ্ডপে যারা যায় তারা আল্লাহর ওলিদের কাছে এসেছে, তারা এসেছেন আল্লাহর ওলিদের কাছে। শুভেচ্ছা দিতেও যায় নাই, হামলা করতেও যায় নাই। শুভেচ্ছা দিতেও যায় নাই, হামলা করতেও যায় নাই, কোনোটাতে যায় নাই। বরং ওরা আল্লাহর ওলিদের কাছে এসেছেন। অনেকেই মুসলমান হয়েছেন। এই দেশে এত মুসলমান, শাহজালালের অবদান আছে না নাই? শাহ মখদুমের অবদান আছে, শাহ খান জাহান আলী শাহ রহমতুল্লাহর অবদান আছে, আল্লাহর ওলিদের অবদান আছে। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন ঈমানকে ভুলে না যাই, ঈমানকে আমরা যেন ভুলে না যাই, আল্লাহর ওলিদের অবদানকেও যেন আমরা ভুলে না যাই। আল্লাহর ওলিদের সাথে বিদ্বেষের কারণে, নবী ওলিদের সাথে বেয়াদবির কারণে, নবী ওলির সাথে যারা বেয়াদবি করে, বিদ্বেষপূর্ণ আচরণ করে, আল্লাহ তাদেরকে দুনিয়াতে আখেরাতে লাঞ্ছনা দেন। এটা একটা লাঞ্ছনা, এটা একটা কি? লাঞ্ছনা। শুভেচ্ছা দেওয়া, ওখানে গিয়ে গিয়ে শুভেচ্ছা দেওয়া, এটা একটা কি? লাঞ্ছনা। এবং তাদের চরিত্রের মুখোশ উন্মোচন হচ্ছে। সবাই বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের জামানায় আমরা যেন এই সব কর্মকাণ্ড থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন, আমিন। তাদেরকে আপনি মানবিক সহযোগিতা করতে পারবেন, মণ্ডপে সহযোগিতা করা যাবে না। রাষ্ট্র করলে সেটা রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্র করলে সেটা রাষ্ট্রের ব্যাপার। পার্সোনাল কোনো মুসলমান সেই কাজে সহযোগিতা করতে পারে না। কোনো অন্য ধর্মের মানুষ চিকিৎসার প্রয়োজন হচ্ছে, আপনি তাকে চিকিৎসা করাতে পারবেন, ইসলাম সেটা বলেছে। আপনার প্রতিবেশী হিন্দু রোগে কষ্ট পাচ্ছে, আপনি তাকে মেডিকেল নিয়ে যান, ইসলামে সে কথা বলেছে। মেডিকেল নিয়ে যান, তার চিকিৎসা খরচ আপনি বহন করেন, মানবিক সেটা সবার জন্য আছে, ইসলাম সে কথা বলেছেন। সবাই বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় আমরা যেন হেদায়েতের উপরে সিরাতে মুস্তাকিমে আল্লাহ যেন আমাদেরকে রাখেন, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।